Hey guys, welcome back to Soccer Gaming BD channel. আজকে অনেক দিন পর, প্রায় এক মাস বা তার থেকেও বেশি সময় পর কিন্তু তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো ইতিমধ্যে তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি ফ্রি ফায়ার সরি DLS এর যে নেক্সট মেজর আপডেট আসতে চলেছে সেটা কবে আসবে, অর্থাৎ উইন্টার রিলোড আপডেটটা যেটা আসতে চলেছে সেটা কবে আসতে পারে, সেটা সম্ভব 2 থেকে 3টা তারিখ তোমাদেরকে আমি বলে দেবো। আশা করি এর মধ্যেই চলে আসবে। আর আমি একটু অসুস্থ থাকার কারণে এবং লেখাপড়া নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে কিন্তু তোমাদেরকে এতদিন ভিডিও দিতে পারিনি। যাই হোক, এইগুলো নিয়ে আলোচনা না করে চলো মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওর ফার্স্টে তোমরা যেমনটা জানো, নেক্সট একটা আপডেট আসতে চলেছে, যেটা হলো উইন্টার রিলোড আপডেট। এই আপডেটটার নাম। সো এই আপডেটটা আসতে পারে, তোমরা যদি প্লে স্টোরে গিয়ে ড্রিম লিগ সকার লিখে সার্চ করো অথবা DLS লিখে সার্চ করো, তাহলে কিন্তু তোমাদের সামনে গেমটা চলে আসবে। সেখানে একটু নিচের দিকে গেলে কিন্তু তোমরা এই ইভেন্টটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু একদিন পর শেষ হবে, অর্থাৎ আপডেটটা কিন্তু একদিন পরে আসতে পারে এই ইভেন্টটা শেষ হওয়ার পর। এটা কিন্তু চান্সটা খুবই কম আসার। আরও একটা তারিখ যদি তোমাদেরকে বলি, তোমরা যদি আবার গেমে ঢুকো, তারপর যদি তোমরা প্রাইজ লেটারে যাও, সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে প্রাইজ লেটারটা যাওয়ার আর মাত্র 11 দিন বাকি রয়েছে। সো 11 দিন পরেও কিন্তু আপডেটটা আসতে পারে। 11 দিন অনেকটা বেশি হয়ে যায়, তাই ধরতে পারো আর আগেও আসতে পারে পরেও আসতে পারে। এটা কিন্তু আমি তোমাদেরকে প্রেডিক্ট করে বলেছি, বাকিটা কিন্তু এফটিজি জানিয়ে দেবে। এবং কোন কোন প্লেয়ারের রেটিং বাড়বে সেটা নিয়েও তোমরা যদি ভিডিও চাও সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং তাছাড়া এফটিজি যেটা বলেছে যে যে প্লেয়ারগুলোর রেটিংটা বাড়বে সেটার রেটিংটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর স্ক্রিনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই প্লেয়ারগুলোর কিন্তু রেটিং বাড়বে। এগুলো ছাড়াও কিন্তু অন্যান্য অনেক প্লেয়ারের রেটিং বাড়বে। আর এখানে মূলত যাদের রেটিং বাড়বে দেখানো হয়েছে, যেমন ওলিসে তার কিন্তু এক রেটিং বাড়িয়ে দেখানো হয়েছে, গ্যাব্রিয়েল তারও কিন্তু এক রেটিং বাড়িয়ে দেখানো হয়েছে, ফার্নান্দেস তারও এক রেটিং বাড়িয়ে দেখা হয়েছে, এবং সাবুসলি তারও, ডিমার্কো তারও কিন্তু এক রেটিং বাড়িয়ে দেখানো হয়েছে। কিন্তু এখানে কিন্তু একমাত্র যার নাকি রেটিং বাড়িয়ে দেখানো হয়নি সেটা হলো কিন্তু ভিতিনহা। ভিতিনহার কিন্তু ইন্টারনাল যে স্কিলগুলো রয়েছে কার্ডের মধ্যে, সেই স্কিলগুলো মেবি বাড়ানো হবে, তাই কিন্তু তার রেটিংটা বাড়ানো হয়নি। আর এই রেটিংগুলো কিন্তু তার বাস্তব জীবনের পারফরমেন্সের উপর ভিত্তি করে কমানো এবং বাড়ানো নির্ধারিত করা হয়, তাই এটা কিন্তু তার বাস্তব জীবনে যেমন পারফরমেন্স করেছে সেটার আলোকে কিন্তু আমরা পেতে চলেছি তাদের রেটিংগুলো। আর নেক্সট তোমরা কোন কী নিয়ে ভিডিও চাও এবং রেটিং নিয়ে ভিডিও চাও কিনা সেটাও কিন্তু জানতে ভুলবে না। এবং তোমাদের সকলকে রমজানের শুভেচ্ছা জানাই এবং এই কয়েকদিন আমি চেষ্টা করব তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার। তাহলে আজকের ভিডিওটি পর্যন্তই, নেক্সটে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।